একজন বিপজ্জনক গ্যাংস্টার স্কুলের শিক্ষক সেজে আসে। আজ তার স্কুলে প্রথম দিন। সে যখন ক্লাসে ঢুকার জন্য এগোচ্ছে তখন ক্লাসের বাহিরে সে প্রিন্সিপালকে দেখে, যিনি বুলেট প্রুফ জ্যাকেট পরেছিল। ঠিক তখনই গণিতের শিক্ষক কাঁদতে কাঁদতে ক্লাস থেকে বেরিয়ে আসে। তার অবস্থা খুবই খারাপ। নতুন শিক্ষক এটা দেখে অবাক হয়ে যায়। আসলে এই স্কুলের বাচ্চারা ছিল ভীষণ দুষ্ট। সব শিক্ষকই ক্লাসে ঢুকতে ভয় পায়, কিন্তু এই নতুন শিক্ষক বিন্দুমাত্র না ভেবে ক্লাসে ঢুকে যায়। এখানে কিছু বাচ্চারা নুডলস রান্না করছে, কিছু বাচ্চা টিকটকে ভিডিও বানাচ্ছে, আর কিছু বাচ্চা ক্লাসেই টেবিল টেনিস খেলছে। কিন্তু এটা দেখে নতুন শিক্ষক রাগ না হয়ে বরং তাদের শেখাতে শুরু করে টেবিল টেনিস কিভাবে খেলতে হয়। নতুন শিক্ষককে স্বাগত জানানোর বদলে এক বাচ্চা র্যাকেট দিয়ে তার উপর আক্রমণ করে, কিন্তু শিক্ষক সহজেই এই আক্রমণ এড়িয়ে যায়। তখন ক্লাসের মনিটর উঠে এসে শিক্ষকের কলার ধরে বলে, যদি প্রাণ বাঁচাতে চাও তাহলে স্কুল থেকে রিজাইন দিয়ে দাও। তখন শিক্ষক ছাত্রদের সঙ্গে বাজি ধরে, তিন দিনের মধ্যে যদি তোমরা আমার উপর কোনো চাল চালতে পারো তাহলে আমি নিজে থেকে স্কুল থেকে চলে যাব, কিন্তু যদি না পারো তাহলে তোমরা সবাই আমার দাস হবে। সব ছাত্র রাজি হয়। পরের দিন বাচ্চারা দরজার উপর বেসন রেখে দেয়। শিক্ষক যখন ক্লাসে ঢুকতেই যাচ্ছিল তখন এক বাচ্চা বেসন ভরা বাটির দড়ি টান দেয়, কিন্তু শিক্ষক ছিল চালাক, সে সঙ্গে ছাতা নিয়ে এসেছে, ফলে বেসন উল্টো বাচ্চাদের গায়ে পড়ে যায়। শিক্ষক যখন নিজের সিটে বসে তখন বাচ্চারা তার দিকে জিনিসপত্র ছুটতে শুরু করে, কিন্তু শিক্ষক বিদ্যুতের মতো দ্রুত ছিল। সে ছাতাকে অস্ত্রের মতো ব্যবহার করে সব জিনিস উল্টো বাচ্চাদের দিকে ফিরিয়ে দেয়। স্কুল শেষে বাচ্চারা শিক্ষকের গাড়িতে নকল বোমা লাগিয়ে দেয়। শিক্ষক গাড়িতে বসতেই বোমা দেখতে পায়, কিন্তু আসলে এই বোমা ছিল সত্যি, যা তার শত্রুরা লাগিয়েছে। সে তাড়াতাড়ি গাড়ি থেকে নেমে এসে ছাত্রদের দূরে যেতে বলে। তখন এক ছাত্র বলে, তোমাকে বোকা বানালাম, এটা নকল বোমা। কিন্তু পরের মুহূর্তেই গাড়ি সত্যি সত্যি বিস্ফোরিত হয়। এরপর সব বাচ্চারা নিজেদের ভুল স্বীকার করে এবং শিক্ষকের দাস হয়ে।